অ্যাবসোলিউট সিনেমা, রোমাঞ্চের সর্বোচ্চ শিখর, বিস্ময়ে চোখ ছানা বড়া করা ছয়খানা গোল। বার্সেলোনা কিংবা ইন্টার মিলান জেতেনি কোনো দল, জিতেছে ফুটবল, জিতেছে কোটি কোটি দর্শক। এমন সব ম্যাচের জন্যেই এই তল্লাটের মানুষ চোখের পাতা এক করে না। এমন সব ম্যাচের অপেক্ষায় কেটে যায় কত শত রজনী। একটা ঘোর, একটা ধূম্রজাল, এক নেশাতুর নয়নে স্রেফ ভেবে যাওয়া ঘটনাটা কি ঘটল। চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল এমনিতেই ফুটবল ভক্তদের চাঁদ রাতের খুশি, এর মধ্যে উড়ন্ত বার্সেলোনার সামনে আরেক পরাশক্তি ইন্টার মিলান। জম্পেশ লড়াইয়ের আভাস ছিল, কিন্তু মাত্র ছত্রিশ সেকেন্ডেই সে আভাস সত্য প্রমাণিত হবে কেউ হয়তো ভাবেনি ঘুণাক্ষরেও। ম্যাজিকের শুরু একেবারে ম্যাচের প্রথম মিনিট থেকেই। মার্কাস থুরামের ব্যাকহিল গোল ওই মুহূর্তেই পুরো ম্যাচের পূর্বাভাস দিয়ে দেয়। ছত্রিশ সেকেন্ডে গোল হজম করার পর বার্সেলোনা যেন একেবারে উন্মত্ত হাতির পালে পরিণত হয়। ইন্টারের পাঁচজনের রক্ষণে একের পর এক আক্রমণ।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar.
Pran peanut bar, smart কিছু খাও।
আলেসান্দ্রো বাস্তোনি, ইয়ান সোমাররা গোলবার সামলাতে হিমশিম খাচ্ছিল ভীষণ, কিন্তু স্রোতের বিপরীতে ডেঞ্জেল ডামফ্রিসের দারুণ বাইসাইকেল গোল। শূন্য দুই গোলে এগিয়ে সফরকারী ইন্টার মিলান। ম্যাচের তখন একুশ মিনিট চলমান। ম্যাচ থেকে বার্সা ছিটকে গেছে। যারা ভেবেছিল তাদের যেন ভুলের ঘোর কাটে, তারা আবার বিশ্বাস করতে শুরু করে এই ম্যাচ সেখানেই শেষ হচ্ছে না। কাতালান ক্লাবটির প্রতি বিশ্বাস আনতে বাধ্য করেছেন সতেরো বছরের এক ছোকরা। ডান পাশটায় তার জন্য দুইজনকে প্ল্যান করেছিলেন সিমিওনে ইনজাগি, কিন্তু দুজন কেন, চারজন রাখলেও কাজ হবে না লামিনের বিপক্ষে। তিনি ঠিকই নিজের জন্য জায়গা করে নেবেন আর তারপর চোয়াল ঝুলে যাওয়ার উপক্রম ঘটাবেন। চব্বিশ মিনিটে সেই বিখ্যাত বাঁ পায়ের কার্লার সাইডবারে লেগে বল চলে যায় জালে। এক দুই তখন স্কোর লাইন। এরপর দৃশ্যপটে হাজির the midfield Maestro Pedri. বক্সের ভেতরে উড়িয়ে বল পাঠালেন, রাফিনহার মাথা ঠিকই খুঁজে নিল সেই বল। ঠান্ডা মাথায় ফাঁকা জায়গায় বলটা হেড দিয়ে ফেললেন রাফিনহা। ডি বক্সের বাইরে থেকে ততক্ষণে দৌড় শুরু করে দিয়েছেন ফেরান তোরেস। বাস আটত্রিশ মিনিটে দুই দুই গোলের সমতায় স্বাগতিক বার্সেলোনা। প্রথমার্ধেই রোমাঞ্চপ্রেমীদের জন্য অঢেল রসদ ছিল, দ্বিতীয়ার্ধেও কমেনি সেই রোমাঞ্চের পারদ। ডেঞ্জাল ডামফ্রিস আবার এলেন ইন্টারের উদ্ধারকারী ত্রাতা হয়ে। এবারও সেট পিস কর্নার থেকে এ দফা হেডে গোল করলেন ডামফ্রিস। দুইখানা গোল করে বসলেন ইতালিয়ান ক্লাবের ডাচ রাইট ব্যাক। দুই তিন গোল ব্যবধানে এগিয়ে তখন অতিথিরা।
বার্সা দমে যায়নি, বরং দুই মিনিটের মাথায় তারা আবারও ফেরে সমতায়। এবার ব্লাউগ্রানাদের পক্ষে গোলটা আদায় করেন রাফিনহা। বুদ্ধিদীপ্ত কর্নার, ডিবক্সের বাইরের অঞ্চলে মাটি কামড়ানো সেই বলটা পাঠানো হয় রাফিনহার জন্যে। এরপরে শরীরের সমস্ত শক্তি দিয়ে শট চালালেন ব্রাজিলিয়ান তারকা। ক্রসবারে বল লেগে তা আবার ইন্টারের গোলরক্ষক সোমারের মাথায় লাগে। দিন শেষে সেটিকে সোমারের আত্মঘাতী গোলের তকমা দেওয়া হয়েছে। এটা বরং অন্যায়। শক্তিশালী এক দূরপাল্লার শট চালিয়েও গোলটা নিজের বলতে পারছেন না রাফিনহা, এটা নিশ্চয়ই দুঃখজনক। তবে দল সমতায় ফিরেছে গোল যেভাবেই আসুক। এরপরও কিন্তু আক্রমণ থেমে থাকেনি। ইয়ামালের কার্লার চিপ সাইডবারে লেগে ফেরত হয়েছে। বুটের সামান্য অংশের জন্য ইন্টারের একটা গোল বাতিল হয়েছে অফসাইডে। তবুও দুই দলই শেষ অবধি স্বস্তি নিয়ে মাঠ ছেড়েছে। সফরকারীরা ড্র নিয়ে ফিরেছে নিজেদের ডেরায়। স্বাগতিকদের স্বস্তি, ঘরের মাঠে অন্তত হারতে হয়নি। তবে ইনজাগির লো ব্লক ওভারলোড রক্ষণকে ভাঙতে বার্সার প্রয়োজন হয়েছে ব্যক্তিগত নৈপুণ্য। অন্যদিকে সেট পিস থেকে বার্সার জন্য হুমকি তৈরি করেছে ইন্টার। অতএব স্যানসিরোতে যে ইন্টার এক ছটাক ছাড় দেবে না সেটা অনুমিত। হ্যান্সি ফ্লিক নিশ্চয়ই সেই ম্যাচের ছক নিয়ে বসেছেন ইতোমধ্যেই। বার্সা যে কাটাতেই হবে দশ বছরের চ্যাম্পিয়ন্স লিগ শিরোপার খরা। রাকিব হোসেন রুম্মান, Khela একাত্তর।